আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটি আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তাই আপনাদের জন্য নিয়ে আসছি একটি পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয় সংখ্যার পাসওয়ার্ড। আর এই পাসওয়ার্ডগুলো আমার ভিডিওর ডান দিকে স্ক্রিনে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা প্রথম থেকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে পাসওয়ার্ডগুলো মিস করবেন। আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পরে ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রজেক্ট ফাইল একটা লিঙ্ক আছে, সেটা উপরে ক্লিক করে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরেই এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপ। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করতে অথবা খুঁজে পেতে যদি কোনো প্রকার সমস্যা হয়, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, আপনাদের যদি এই অ্যাপসটা ডাউনলোড করার পরে পিএলপি ফাইল ওপেন হয় না অথবা অ্যাপসে কোনো রকম ফন্ট অ্যাড হয় না, তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করে আমার আইডিতে মেসেজ দিবেন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো গাইস, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রজেক্ট ফাইল একটা লিঙ্ক দেখতে পাবেন, সেখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা অপশানে নিয়ে আসবে। আপনারা এখান থেকে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডগুলো এখানে বসায় দিবেন। বসানোর পরে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে লিঙ্কটা চলে আসছে। আপনার ডিজাইনের উপরে ক্লিক করে লিঙ্কটাকে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এখানে নিউ ট্যাবে ক্লিক করে এখানে লিঙ্কটা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে এরকম একটা অপশন আসলে আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা আপনাদের পিক্সেল অ্যাপটিতে চলে যাবেন। পিক্সেল অ্যাপটিতে আসার পরে আপনারা এখানে যে কোনো থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন সেটার উপরে ক্লিক করবেন। এরপরে ওপেন পিএলপি এটার উপরে ক্লিক করবেন। করার পরে কোনো যে পিএলপি একটা বক্স দেখতে পাচ্ছেন সেটার উপরে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে ডাউনলোড করা পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। এরপরে এরকম একটা অপশন আসলে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনটা চলে আসছে। তো আপনারা এই ফন্টগুলো একদম সেম কোয়ালিটিতে থাকার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। আমি যেই পিক্সেল অ্যাপটা ব্যবহার করি, আপনারা সেই অ্যাপটা যদি ব্যবহার করেন তাহলে ফন্ট নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা হুবহু ফন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চেঞ্জ করতে চাইলে এখানে লেয়ার অপশানে ক্লিক করবেন। লেয়ার অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সবগুলো দেখতে পাচ্ছেন আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পরে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন, এখানে সেভ ইমেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্লিক করে এখান থেকে পিএনজি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদের ইমেজটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আমি গ্যালারিতে গিয়ে দেখছি ডিজাইনটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা সেভ হয়ে গেছে একদম স্পষ্টভাবে। তো গাইস, আপনারা যদি এই ব্যানারটি করতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনলাইনে পোস্টার ডিজাইন করি। তো গাইস, এতটুকু পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছ থেকে কোনোভাবে মিস হয়ে না যায়। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।